তীব্র গরমে জনজাতি অধ্যুষিত এলাকায় জল সংকট, জল সরবরাহজনিত অবস্থায় এলাকাবাসীর চরম দুর্ভোগ, নোংরা জলই একমাত্র ভরসা। ঊনকোটি জেলার সদর কৈলাসহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত ঊনকোটি ADC ভিলেজের অন্তর্গত শিববাড়ি এলাকা। এই শিববাড়ি এলাকায় কার্যত অধিকাংশই রিয়াং জনজাতি গোষ্ঠীভুক্ত। ন্যূনতম 60 পরিবারের বসবাস, জনসংখ্যা আনুমানিক 2 শতাধিক। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই শিববাড়ি এলাকায় বিদ্যুৎ পরিষেবা পৌঁছলেও প্রতিদিন 6-7 ঘন্টার বেশি বিদ্যুৎ পরিষেবা জোটে না। বহু পরিবারের ভাগ্যে আজও জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। উপরন্তু বর্তমানে এই শিববাড়ি এলাকায় জলের সমস্যা প্রকট। দূর দূরান্ত থেকে তাও গর্ত, ছড়া ও ঝর্ণার নোংরা জল সংগ্রহ করে তাদের পানীয় এবং অন্যান্য কাজের জলের চাহিদা মেটাতে হচ্ছে। এমনকি সরকারিভাবে ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থা থাকলেও তা অনিয়মিত বলে জানালেন স্থানীয় জনৈকা গৃহবধূ।
1 ঘন্টা 2 ঘন্টা লাগে, দূর আছে বাড়ি।
মানে ওই উপর থেকে আর নিচে?
উপর থেকে, হ।
এই আমরা তো জানছি যে এখানে আইনা জল দিয়া যায় গাড়ি দিয়া। তো
এক সপ্তাহ 2 সপ্তাহ মতন একবার আইয়ে, ঠিক মতো দেয় না জল, জল কুলাই না আইলেও।
তোমরা ওই ছড়ার উপরেই নির্ভর করতে লাগে?
হ।
তো ছড়াতে সব সময় জল থাকেনি?
না, থাকে না। বৃষ্টি আইলে আয়ে, বৃষ্টি থামলে থামে যায়।
জল জীবন মিশন প্রকল্প এলাকায় পৌঁছয়নি। উপরন্তু ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থা থাকলেও তা নিয়মিত না থাকার কারণে সংশ্লিষ্ট জনসাধারণ লোঙ্গার নোংরা জল পান করতে বাধ্য হচ্ছেন বলে জানালেন স্থানীয় বাসিন্দা জনৈক ব্যক্তি।
সমস্যা আছে?
আমরা সমস্যা হইতেছে এখন জল দিই না, জলের লেগে ব্যবস্থা, জল সমস্যা আমরা এখানে।
এখানে কি জল আয় না?
আগে তো আইয়ে 2-3 দিন, 4 দিন বাগের বাগের আইয়ে আর কি, এটা কুলাই না, একদিনে জল কুলাই না।
তখন গাড়ি আয় না?
এখন গাড়ি আয় না, এখন 1 মাস মতো হইছে গাড়ি আইছে না।
তো আপনারা এখন যে মানে 1 মাস ধরে জল নাই, আপনারা কিভাবে জল খাইতেছেন?
এখন আমরা লঙ্গার থেকে জল তুলিয়া তুলিয়া খাই, আর যাইতে আইতে 1 ঘন্টা লাগে, যাইয়া যাইয়া নেই।
লুঙ্গার জল কি পরিষ্কার নেই?
লুঙ্গার জল নোংরা সুংরা আছে, আবার ইটা খাইলে আবার পেট রোগ কিতা কিতি, আবার আমিষা কিতা কিতি হইব, আবার পেটের লাগে সমস্যা হইব, আবার জল নোংরা সুংরা ইটা খাওয়ান লাগে। যখন গাড়ি দিয়া আনে না, তো জল সাপ্লাই থেকে আনে না, তাহলে তো আমরা যেটা পাই তা খাওয়ান লাগে।
কার্যত ঊনকোটি ADC ভিলেজের অন্তর্গত শিববাড়ি এলাকার রিয়াং জনগণ জাতিগোষ্ঠীর জনসাধারণ বর্তমানে নানা অভাবজনিত সমস্যায় জর্জরিত। বিশেষ করে বর্তমানে জল সংকটজনিত কারণে চরম দুর্ভোগের সম্মুখীন। সংশ্লিষ্ট প্রশাসন, সর্বোপরি ADC ভিলেজ কর্তৃপক্ষের এ ব্যাপারে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ বাঞ্ছনীয়। Bureau report, News Vanguard.